আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন একটা ভিডিও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে দেন আমাদের ল্যাপটপগুলো দেখে শুনে নিতে পারবেন, এবং আপনারা চাইলে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু একেবারে হোম ডেলিভারি ল্যাপটপ কিন্তু একেবারে হোম ডেলিভারি করে দেই। আর আপনারা চাইলে কিন্তু ল্যাপটপটা খুলে দেখে তারপরে বাদ বাকি টাকা পেমেন্ট করতে পারেন। আর আমাদের ল্যাপটপগুলো কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ ল্যাপটপ অফিসিয়াল ল্যাপটপ, আর আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি পনেরো দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি ছয় মাসের। তো যারা যারা কম দামে ল্যাপটপ কিনতে চান আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা মূলত কম দামের ল্যাপটপগুলো বিক্রি করে থাকি। তো অনেকেই আছে কম দামে ল্যাপটপগুলো কিনে অফিসিয়াল কাজ করতে পারবেন বা ডিজিটাল মার্কেটিং অটোক্যাডে কাজ করতে পারবেন। আবার অনেকে আছে কিন্তু আমাদের কাছ থেকে ল্যাপটপ নিয়ে কিন্তু বিজনেসও করতে পারবেন। আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা না টেনে আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করবো ইনশাআল্লাহ, এই যে দেখেন, এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। আর আমরা এটার মডেলটা একটু বলি। তো এটার মডেল হলো Asus P R Pro seven nine one zero, ঠিক আছে? এটা ডিসপ্লে সাইজ কিন্তু সতেরো ইঞ্চি ডিসপ্লে ভাই, ঠিক আছে? অনেক বড় সড়ো একটি ল্যাপটপ। এটার ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওভার ওকে আছে, এবং এটাতে কিন্তু এক্সটার্নাল গ্রাফিক্স আছে। আর এটা processor Pentium second generation, RAM four G B, hard disk তিনশো বিশ জিবি। দেখেন ডিসপ্লে কিন্তু সতেরো ইঞ্চি ডিসপ্লে। তো যাদের একটু বড় ডিসপ্লে ল্যাপটপ লাগবে তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু ভাই এই ল্যাপটপটা এক পিসি আছে, ঠিক আছে? এই সতেরো ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ কিন্তু এক পিসি আছে, অনেক ভালো একটি ল্যাপটপ। যারা বাসা বাড়িতে ইউজ করতে চান একটু বড় ডিসপ্লে, তারা কিন্তু এটা নিতে পারবেন। দেখেন ল্যাপটপটা আমরা একটু পিছনে ঘুরিয়ে দেখাচ্ছি। ল্যাপটপটা মোটামুটি ফ্রেশ আছে, ক্যামেরা আছে, ওয়েব ক্যামেরা আছে, এবং ডিসপ্লেটা কিন্তু ক্লিন আছে, কোনো ধরনের সমস্যা নাই, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই। এই যে আমরা সরাসরি চার্জার লাগিয়ে চালাচ্ছি, আপনারা সরাসরি চার্জার লাগিয়ে রাত দিন চব্বিশ ঘন্টা চালান, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা ছয় মাসের ওয়ারেন্টি এবং পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। আর এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমরা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। দেখেন ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে কত বড় একটা ল্যাপটপ। দেখেন আসলে এই ল্যাপটপটার ডিসপ্লের দামে কিন্তু পনেরো পঁচিশশো থেকে তিন হাজার টাকা, আর আমরা ল্যাপটপ বিক্রি করতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এবং গ্যারান্টি সহকারে। আর আপনারা চাইলে কিন্তু ল্যাপটপগুলো কিন্তু কুরিয়ার সার্ভিসে যখন পাঠাবো আপনারা দেখে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হয়, ঠিক আছে? তো গাইস এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত হলো এটা মূলত স্যামসাং এর ল্যাপটপ। অনেকেই আছে যারা স্যামসাং এর ল্যাপটপ পছন্দ করেন, তারা কিন্তু এই স্যামসাং এর ল্যাপটপটা নিতে পারবেন। এটার প্রসেসর হিসেবে থাকছে core i three second core i five, হ্যাঁ এটার processor core i five second generation, RAM থাকছে ফোর জিবি, তো আপনারা চাইলে কিন্তু র্যাম আপডেট করতে পারবেন। আর এটার স্ক্রিন সাইজ, এর ডিসপ্লে কিন্তু থাকছে হলো চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লে। এটার হার্ড ডিস্ক স্টোরেজ হিসেবে পাচ্ছেন পাঁচশো জিবি হার্ড ডিস্ক, আপনারা চাইলে কিন্তু এসএসডি আপডেট করতে পারবেন। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো আছে, লো বাজেটের মধ্যে ল্যাপটপটা আমরা দিচ্ছি। দেখেন এটা বডি কন্ডিশন, লো বাজেটের মধ্যে ল্যাপটপটা বেশ ভালো হবে। হ্যাঁ, এটার প্রাইস রাখছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা, core i five second generation. এটার কিবোর্ডে কিছু কিছু বাটনে একটু প্রবলেম আছে, এছাড়া কিন্তু অল ওকে আছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। কোর I five, এটা কিন্তু core i five second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। শুধু কিবোর্ডে কয়েকটা বাটনে মিসিং আছে, এছাড়া কিন্তু অল ওভার ওকে আছে। পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায় কোর I five laptop. তো যারা নিতে চান স্যামসাং এর ল্যাপটপটা নিতে পারবেন। এটার মডেল হলো এটার model three double zero E, Samsung three double zero E, এটা নিতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো ভাই, এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আর আমরা একটু প্রসেসর দেখে আপনাদের একটু বলার চেষ্টা করছি। তো এটা মূলত ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার প্রসেসর হিসেবে থাকছে ইনস্পিরিয়ন, সরি এটার মডেল হলো Inspiron N four zero five zero, Inspiron N four zero five zero. তো এটা হলো, এটার প্রসেসর হিসেবে থাকছে core i five second generation. হ্যাঁ, এটার প্রসেসর হিসেবে থাকছে core i five second generation, আর র্যাম থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি। এই ল্যাপটপটা কিন্তু আমরা একেবারে লো বাজেটের মধ্যে ইনশাল্লাহ দিব। এর আগে কিন্তু আমরা এই ল্যাপটপগুলো নয় হাজার সাড়ে নয় হাজার টাকা বিক্রি করেছি। এখন আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট করে আমরা এখন দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু ভাই core i five second generation laptop পেয়ে যাচ্ছেন, দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। দেখেন এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো আছে, পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা, অনেক ভালো হবে। যারা লো বাজেটের মধ্যে একটু ভালো মানের ল্যাপটপ কিনতে চান এটা নিতে পারবেন, অনেক ভালো হবে। Core i five second generation processor, RAM থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি, পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়, অনেক সুন্দর একটি ল্যাপটপ। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো ভাই, এটা হলো মূলত অনেকেই আছে একটু স্লিম ল্যাপটপ খোঁজেন, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এটা হলো মূলত এসআর ব্র্যান্ডের ল্যাপটপ, এটা হলো পকেট বেল, হ্যাঁ এটা pocket bell, sorry pocket bell. তো এটা মূলত হলো এসআর এর ল্যাপটপ। হ্যাঁ, তো ল্যাপটপটা বেশ ভালো আছে। আর ল্যাপটপটা বড় কথা, ল্যাপটপটা অনেক স্লিম আছে। হ্যাঁ, এই যে দেখেন ল্যাপটপটা অনেক স্লিম আছে, যারা স্লিম ল্যাপটপ খুঁজেন এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার প্রসেসর থাকছে পেন্টিয়াম ফোর জেনারেশন, আর র্যাম থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি, আর এর ডিসপ্লে থাকতে থাকছে পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি। দেখেন ল্যাপটপটা কতটা সুন্দর, হ্যাঁ একদম ফ্রেশ আছে। হ্যাঁ, এই যে দেখেন ল্যাপটপটা অনেক সুন্দর একটি ল্যাপটপ, স্লিম ল্যাপটপ।
তো এটা শুধু যে টাচপ্যাড আছে না, এই টাচপ্যাড কাজ করে না, আপনাদের একটা মাউস দিয়ে দেবো, সেই মাউসটা আপনি চালাবেন, শুধু টাচপ্যাডটাই প্রবলেম আছে, এছাড়া কিন্তু অল ওকে আছে। ল্যাপটপটা কিন্তু অনেক ভালো আছে, ইনশাল্লাহ অনেক ভালো সার্ভিস পাবেন। এটা কিন্তু আমরা একদমই লো বাজেটের মধ্যে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। দেখেন সাত হাজার পাঁচশো টাকার মধ্যে কত সুন্দর একটি ল্যাপটপ আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। অনেক সুন্দর একটি ল্যাপটপ, একদম স্লিম ল্যাপটপ। হ্যাঁ, অনেকে আছে স্লিম ল্যাপটপ খুঁজেন না, তারা কিন্তু এইটা নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। এটা মূলত হলো পকেট বেল, পকেট বেল, ঠিক আছে, এসার কোম্পানির ল্যাপটপ এটা আর কি। তো এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এরপর আমরা আর একটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো গাইস। তো এটা এটার মডেল আমরা একটু দেখে দেন আমরা বলতেছি। তো এটা হলো Inspiron N four zero five zero. এটার প্রসেসর হিসেবে থাকছে core i three second generation. হ্যাঁ, র্যাম থাকছে ফোর জিবি আর হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি। এটারও ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন এক থেকে দেড় ঘন্টা। দেখেন এই ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়, অল ওভার ওকে আছে, অল ওভার ওকে আছে, পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়। তারা আট হাজার টাকার মধ্যে এই ল্যাপটপটা নিতে চান নিতে পারবেন। দেখেন এগুলো আমরা কিন্তু এর আগে কিন্তু আট হাজার পাঁচশো করে বিক্রি করছি, এখন কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপে ডিসকাউন্ট দিয়ে ইনশাআল্লাহ আমরা দিচ্ছি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায়। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু চার্জার পাবেন এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, একেবারে আপনার বাসায় যা পৌঁছায় দিয়ে আসবে। আপনার ল্যাপটপ খুলে ল্যাপটপ দেখে তারপর বাদ বাকি টাকা কিন্তু পেমেন্ট করতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকায় core i three second generation ল্যাপটপটা। তো এরপর আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। অনেকেই আছে না এসার ব্র্যান্ডের ল্যাপটপ পছন্দ করেন, এটা কিন্তু বেশ ভালো ল্যাপটপ। আর এটার প্রসেসর আমরা একটু দেখি তারপরে বলি। আর এটার কিন্তু এটার মডেল থাকছে S R four seven five two, আর এটার প্রসেসর হিসেবে থাকছে core i three second generation, RAM থাকছে ফোর জিবি আর হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি। ব্যাটারি ব্যাকআপ মিনিমাম দুই থেকে আড়াই ঘন্টা পাবেন। এটা ডিসপ্লে সাইজ চোদ্দ পয়েন্ট ফাইভ ইঞ্চি। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক ভালো আছে, ফ্রেশ আছে। এটাও আমরা কিন্তু আট হাজার টাকায় দিচ্ছি, মাত্র আট হাজার টাকায় কিন্তু এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। তো যারা এইটা নিতে নিতে চান নিতে পারবেন। ল্যাপটপটা কিন্তু অনেক ভালো আছে, একদম ফ্রেশ আছে, কোয়ালিটি অনেক ভালো, ইনশাল্লাহ অনেকদিন ইউজ করতে পারবেন। মাত্র পেয়ে যাচ্ছেন আট হাজার টাকায়। তো আমরা লাস্টে যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা হলো মূলত ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো A six A E six four three zero. এটার প্রসেসর হিসেবে থাকছে core i five third generation, RAM থাকছে ফোর জিবি, হার্ড ডিস্ক থাকছে পাঁচশো জিবি। তো এইটা ব্যাটারি ব্যাকআপ নেই, আর কিবোর্ডে একটু প্রবলেম আছে, দু একটা বাটনে প্রবলেম আছে, এছাড়া কিন্তু অল অল ওকে আছে। ব্যাটারি ব্যাকআপ নাই আর কিবোর্ডে একটু প্রবলেম আছে, কিছু কিছু বাটনে কাজ করে, কিছু কিছু বাটনে কাজ করে না। এটা কনফিগারেশন কিন্তু core i five third generation, RAM four G B, hard disk পাঁচশো জিবি। দেখেন ব্যাটারি ব্যাকআপ নাই আর কিবোর্ডে হালকা সমস্যা আছে, এই জন্য কিন্তু আমরা ল্যাপটপটা একদমই কম বাজেটের মধ্যে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকায়। ঠিক আছে ভাই, ছয় হাজার টাকায় কিন্তু core i five third generation laptop পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে চালু করে ল্যাপটপটা দেখাতে পারবো। আপনারা রাত দিন চব্বিশ ঘন্টা চার্জার লাগিয়ে চালান, কোনো ধরনের সমস্যা হবে না, কোনো ধরনের সমস্যা হবে না। চব্বিশ ঘন্টা চালান না ল্যাপটপ, কোনো ধরনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, নিশ্চিন্তে আপনারা চব্বিশ ঘন্টা চালাবেন, কোনো সমস্যা হলে সাথে সাথে চেঞ্জ করে দেবো ইনশাআল্লাহ। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত আপনারা যে কোনো সময় কিন্তু কল দিতে পারবেন। একটু নামাজের টাইমে কল না দিলে ভালো হয়। আর আমাদের শোরুমের ঠিকানা কিন্তু বলে দিছি, গাজীপুর কোনাবাড়ি। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আর দেখেন আমরা কিন্তু এখান থেকে হোলসেল প্রাইজেও দেই। যারা হোলসেল প্রাইজে ল্যাপটপ নিতে চান আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে শুনে কিন্তু আপনারা হোলসেল প্রাইজে কিন্তু ল্যাপটপ নিতে পারবেন। আসলে হোলসেল কিন্তু আমরা দুইটা তিনটার নিচে কোনো হোলসেল ডেলিভারি দেই না, সর্বনিম্ন হলে দুইটা নিতে হবে, আর দুইটা নিলে তখন কিন্তু ডিসকাউন্ট পাবেন। একটাতে কিন্তু কোনো ডিসকাউন্ট নয়, হোলসেল কিন্তু একটাতে হয় না। তো যারা যারা নিতে চান দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা কথা কি, যে আমাদের ভিডিও দেওয়ার পর পরে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ল্যাপটপগুলো সেল হয়ে যায়। তো অনেকেই আছে না যে আজ না কালকে অর্ডার করবো, এরকম করলে কিন্তু ওই ল্যাপটপটা আপনারা পাবেন না। তো যারা নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে ফোন করে অর্ডার কমপ্লিট করেন। ইনশাআল্লাহ অর্ডার কমপ্লিট করার চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার হাতে ল্যাপটপটা পৌঁছায় যাবে। আপনার ল্যাপটপ খুলে দেখে তারপরে কিন্তু বাদ বাকি টাকা আপনারা পেমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।